Ready? Good morning, hello miss creator, welcome back to my another blog. আর আজকে হচ্ছে কী বার? আজকে হচ্ছে রবিবার। ওঠো, রবিবারের সকাল, গা পাকাতে শুরু করেছে, খালি পেট, আর তার মধ্যে উদুম পাদুম করে জল খেলাম। এখন ফার্স্টে ইউএসজি হবে, হালকা পাতলা এসে লিকুইড খাবো, যেহেতু সুগার আছে ফল্ট হয়ে যেতে পারে। এসে বার্লি খাবো, বার্লি খেয়ে তারপরে যাব হচ্ছে ওই দেড়টা দুটো নাগাদ অ্যান্ডোস্কোপি করাতে। ঠিক আছে, এখন এত পরিমাণ জল খেয়ে নিয়েছি যে গা পাকাচ্ছে। তো চলো ইউএসজিটা করে আসি। আর দিন শুরু করলাম, জানি না ব্লগটা আজকে কন্টিনিউ করতে পারবো কি না, আর করলেও কতটা হবে তাও জানি না। ঠিক আছে, তো চলো, এখন থেকে অলরেডি শরীরটা খারাপ লাগা শুরু হয়েছে, মানে কেমন একটা ঝিমঝিম পাচ্ছে। আর কালকে রাতে ঘুমিয়েছি সাড়ে তিনটের সময়, ও ঘুমিয়েছে ওই রকমই, ঘুম আসছিল না কালকে, কেন কে যেন জানি না। একাত ওকাত করছিলাম, পিঠের ব্যথায় একাত ওকাত করছিলাম। আর একটা জিনিস বুঝলাম যে একটা গদির জন্যই পিঠে ব্যথাটা হচ্ছে, I think. এখন অবধি কনফার্ম নয়, USG REPORT করলে বোঝা যাবে। না, ইউএসজিতে দেখা যাবে না যে গদির জন্য হচ্ছে কিনা, তবে ইউএসজিতে দেখা যাবে ভেতরে কোনো সমস্যা আছে কিনা। ঠিক আছে, তো চলো ব্লগ শুরু করলাম। এতক্ষণ মেঘলা ছিল, একটু রোদ্দুর রোদ্দুর হলো, এখন চট করে যাই। তো আপাতত ইউএসজি হলো, আর এখন খাবো হচ্ছে একটুখানি, বললো অল্প করে খেতে, বেশি খেতে না।
ওইটুকুতে কি হবে তোমার?
তা ও কিছু করার নেই, ওই জাস্ট অল্প একটুখানি খেতে বললো। বার্লি খাবো। হ্যাঁ,
দোকানে যাও না, খিদে পেয়েছে, ম্যাগি নিয়ে আসো।
কেন ছ টাকার প্যাকেটগুলো? তো রিপোর্ট ঘোলা আসবে, অল্প করে খেতে বললো। ওই অ্যান্ডোস্কোপির, আর জল তো খেতেই না করলো, বললো সুগারের ওষুধ খেয়ে নিতে পারো, ওই সুগারের ওষুধের জন্যই, নাহলে আমি এতক্ষণ ধরে বসেই থাকতাম। বাজে প্রায় এখন এগারোটা, বারোটার সময় ফোন করে আসতে বললো, দুই ঘন্টা মানে সাড়ে বারোটা একটা। দেখছি, চলো ম্যাগিটা চপ করে নিয়ে আসি। এখন হচ্ছে বাজে একটার কাছাকাছি, বারোটা তিপ্পান্ন। আর এখন যাচ্ছি হচ্ছে অ্যান্ডোস্কোপি করাতে। কিন্তু অ্যান্ডোস্কোপি করানোর আগে আমার শরীরই এখনই দুর্বল দুর্বল লাগছে, কারণ শরীরে না খেতে পেয়েছি জল, খিদেও পেয়েছে, মানে মারাত্মক লেভেলের খিদে। সে খিদে বলে বোঝাতে পারবো না। জাস্ট বার্লি খেয়ে, মানে বার্লি একদমই অল্প, বার্লি খেয়ে জাস্ট সুগারের ওষুধটুকু খেয়েছি ওইটুকুই, তাও সেটা এগারোটার সময়। আর সকাল থেকে তো না খেয়েই রয়েছি। প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, প্রচণ্ড পরিমাণে। তো এন্ডোস্কোপি করানোর মানে করার পরও যে খেতে পারবো তাও তো মনে হচ্ছে না। অনেক সময় ব্যথা লাগে, অনেক সময় ব্যথা লাগে না। ফার্স্ট টাইম করেছিলাম ব্যথা লাগেনি, অনেকক্ষণ সময় ধরে করেছে। সেকেন্ড টাইম কম সময় করেছে, ব্যথা বেশি লেগেছে। আর আজকে কী হবে জানি না, দেখা যাক। ঠিক আছে, আকাশের ওয়েদার মেঘলা মেঘলা, আবার রোদ্দুর উঠছে মেঘলা, এই তো গুগলে দেখাচ্ছে সাড়ে তিনটের সময় এখানে বৃষ্টি হবে। তো যাই হোক, চলো এখন আপাতত এন্ডোস্কোপিটা করাই। তো বন্ধুরা এখন হচ্ছে বাজে দুটো চব্বিশ, আর এই জাস্ট মিনিট কুড়ি আগে এন্ডোস্কোপি করে আসলাম। ঢোক গেলতে গেলে গলায় লাগবে আজকে সারাদিন যথারীতি যা হয়। তো খুব জোর খিদে পেয়েছে, আমি বাধ্য হয়ে আমার ওই সারাদিন ধরে যেহেতু না খেয়েছিলাম, টেস্ট করা মানে অনেকক্ষণ বসে বসে ওয়েট করছিলাম। লাস্টে আমার হাত মুখ সে বেঁকে বেঁকে যাচ্ছিলো, হাঁটু ভাঁজ হয়ে যাচ্ছিলো। আমার মনে হচ্ছিলো যে কোথাও একটা সুগারটা কমে যাচ্ছে কমে যাচ্ছে বা ফল্ট করছে। সঙ্গে সঙ্গে ওর ব্যাগে চিনি রাখা ছিল, চিনি খেলাম। চিনি মোটামুটি একটু খাওয়ার পর তারপরে এই হাত মুখ ব্যথা এই যে ভেঙে ভেঙে যাচ্ছিলো, ওইগুলো ঠিকঠাক হয়ে গেল। ঠিক আছে, তো যাই হোক এখন লাঞ্চ করব। লাঞ্চে কী আছে না আছে দেখাচ্ছি, ঠিক আছে। আর তো চলো আমি লাঞ্চে একদম আসছি, এসে তোমাদেরকে দেখাচ্ছি, দেখে তারপর কথা বলছি। এখন একটু রেস্ট নিই, ঠিক আছে, গলায় খুব ব্যথা করছে, পরে আসছি।
আইসক্রিমটা শেষ করে ধীরে ধীরে হাঁটতে শুরু করলাম। ব্যাগে বাবার অস্থির ঘরটা রয়েছে। মানুষটা নিজের একটা দোকান দেখে যেতে পারল না।
বলে খাবো না।
বলছি দাদা, সামনে কোন দিক দিয়ে গেলে গঙ্গার ঘাটটা পড়বে? হুম।
ওখানে।
আর একটা কথা, যদি কিছু মনে না করেন।
হ্যাঁ।
শুভ সন্ধ্যা, গুড ইভিনিং, গুড ইভিনিং। ওই অ্যানাস্থেসিয়ার যে স্প্রেটা দেয় না, ওটা যতক্ষণ থাকে ব্যথা করে না। আমি তিনবার এই নিয়ে থার্ড টাইম এন্ডোস্কোপি করছি, আজকেরটা প্রচণ্ড লেগেছে, ঠিক আছে। বড় জায়গা থেকে আর লোকালে করানোর মধ্যে তো পার্থক্য তো থাকেই, ঠিক আছে। গলা প্রচণ্ড ব্যথা, পেটের ভিতরে ব্যথা। এন্ডোস্কোপির রিপোর্টটা
বড় জায়গা থেকে কেন করনি সেটাও একটু বলে দাও, নাহলে বলবে বড় জায়গা থেকে আমি করাইনি।
না না বড় জায়গা আমার ইমার্জেন্সি আর্জেন্ট, ঠিক আছে। মনোরমার রিপোর্ট মনোরমার রিপোর্ট মনোরমার রিপোর্ট এইমসে দেখবে না, ঠিক আছে।
না, ডাক্তার না করেছে।
তো এই ইউএসজি রিপোর্টটা এইমসেও, মানে ইউএসজি এইমস থেকেও দিয়েছে, আর এই যে সেদিনকে যে গেলাম লোকাল ডাক্তার, সেই ডাক্তারবাবুও দিয়েছে। আর এইমস থেকে বলেছে মনোরমা রিপোর্ট আর লায়ন্স ক্লাবের রিপোর্ট আপাতত দেখবে না। লায়ন্স ক্লাবে যেহেতু অনেকগুলো টেস্ট করিয়েছি, ঠিক আছে। আর আজকে ইউএসজি রিপোর্টটা দেবে, কালকে অ্যান্ডোস্কোপি রিপোর্টটা দেবে, ঠিক আছে। আর আমি এমনি জিজ্ঞাসা করেছি নর্মাল অ্যান্ডোস্কোপি হয়ে যাওয়ার পর তো কি আছে বৃত্তান্ত, বললো ওই হাইটাস হার্নিয়াটা তো রয়েছে, বুকের দিক করে স্টমাকটা উপর দিক করে উঠে রয়েছে, ঠিক আছে। মানে ওই জন্য একটু নিঃশ্বাস নিতে কষ্ট হয় মাঝে মাঝে, এই ডান সাইডের দিক করে স্টমাক একটু উপর দিক করে উঠে রয়েছে। আর হচ্ছে এইচ পাইলোরিটা আছে কিনা সেটা কালকে জানা যাবে চব্বিশ ঘন্টা পর, মানে ওই তোমার কালকে যখন টেস্ট দেবে তখন। আর এই স্প্রেটা দেওয়ার পর না, যেহেতু এটা ওই অ্যানাস্থেসিয়ারই একটা জিনিস তো, মানে কিছুটা তো হলেও অবশ করে, এবার প্রচণ্ড পরিমাণে মাথা ধরে, মানে এক ঘন্টা যাওয়ার পর প্রচণ্ড পরিমাণে মাথা ধরে আর প্রচণ্ড ঘুম পায়, যেটার জন্য আমি এখন ঘুম থেকে উঠলাম। আর এখন হচ্ছে যাব একটু বাজারে কাজ আছে, রিপোর্ট আনবো, আর টব আর গাছ এইগুলো আনবো, ঠিক আছে। এই হচ্ছে আপাতত কাজ। আর চলো আপাতত যাই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। কালকের ভিডিও এডিট করে উঠতে পারিনি, কালকের ভিডিও একটু পরে এডিট করছি। তো এই হচ্ছে আপাতত ব্যাপার, চলো পরে আস তোমাদের সঙ্গে দেখা। এখন হচ্ছে বাজে নটা কুড়ি। হুম একটুখানি মানে গাছ ফাছ কিনে গেছিলাম হচ্ছে আমার ওই বন্ধুর বাড়িতে, তারপর একটু চাটা খেলাম। চা খাওয়ার পর গলাটার ব্যথাটা একটুখানি কমলো। তো এখন আমার দুটো কাজ, সবার আগে যে দুটো কাজ সেই কাজ দুটো হচ্ছে আগে ইয়ে করতে হবে, ওই ইউটিউবের ভিডিও এডিট করতে হবে, ফেসবুকের ভিডিও এডিট করতে হবে, দুটো এডিট কমপ্লিট করে তারপরে পরের কাজ, ঠিক আছে।
বলছি উনি দেড়শো টাকা নেয় না দুশো টাকা নেয়?
তো যাই হোক চলো পরে আসছি, তোমাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে। ও
তার জন্য না, তার গাছের চার্জ না, উনি বলছে বস্তা দেড়শো টাকা করে নেয় না দুশো টাকা করে নেয় নাকি তোমার কাছে দু বস্তা করে।
ও আর একটা কথা, USG REPORT এসছে, USG REPORT পরে তোমাদেরকে দেখাচ্ছি কি হয়েছে না হয়েছে পরে বলছি, তবে তার আগে আচ্ছা হ্যাঁ পরেই বলছি পরেই বলছি চলো। বন্ধুরা এখন এই জাস্ট ইউটিউবে ভিডিওটা আপলোড করলাম, দশটার উপরে বাজে। প্রথমে এই এডিট করলাম, পুরো ভিডিওটা এডিট করতে হলো, পুরো ভিডিওটা এডিট করা ছিল না। ফেসবুকের ভিডিও মানে দুটো ফোনেই কাজ করলাম, এই ফোনটাতে ফেসবুকের ভিডিও এডিট করলাম, মানে ফেসবুকের ভিডিও বলতে ওই মিউজিকটা চেঞ্জ করলাম, আর তারপরে এদিকে ইউটিউবের ভিডিওটা এডিট করলাম, দুটো ভিডিও এডিট হয়ে গেলো। এবার এখন আর একটা ভিডিও এডিট হবে, সেটা হচ্ছে আজকের ব্লগ। তবে তার আগে খেয়ে নেবো। এদিকে এখন আপলোড প্রসেস, এদিকে এখন আপলোড প্রসেস চলছে, ঠিক আছে। আর এদিকে হচ্ছে ডিনারে এই ডালিয়া খাবো আজকে, আর আছে মাছ। মনে হচ্ছে আমাকে কদিন একটু স্কিপ করতে হবে, কেন বলো তো, আমার মনে হচ্ছে রুটি খেয়ে পেট গরম হচ্ছে আমার, রুটি আমার আগা করে হজম হয় না। রুটি তিন চার দিন বন্ধ রেখে দিয়ে দেখি কেসটা কী হয়, ঠিক আছে। আর তোমাদের অ্যান্ডোস্কোপির রিপোর্টটা আমি দেখাচ্ছি, তবে তার আগে ক্লিয়ারলি তখনই বলে দিচ্ছি, ঠিক আছে। অ্যান্ডোস্কোপির রিপোর্টটা তোমাদের একটু পরে দেখাচ্ছি, তার আগে খেয়ে নিই, খেয়ে একদম ব্লগ শেষ করার সময় তখন দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর অ্যান্ডোস্কোপি না, আলট্রাসোনোগ্রাফি, অ্যান্ডোস্কোপির রিপোর্টটা কালকে দেবে, ওটা চব্বিশ ঘন্টা পর দেবে, কারণ ওটাতে এই এইচ পাইলোরিটা চেক করার জন্য চব্বিশ ঘন্টা লাগে, ঠিক আছে, তাই তো বললো।
যাই হোক, চলো খেয়ে নিই, খেয়ে পরে আসছি। দুটো ভিডিও এডিট করে এই স্নান করে এই বসলাম। ঘড়ি বলছে এখন পৌনে বারোটা। আর তোমাদের সঙ্গে আজকে শুধু ইউএসজি রিপোর্টটা পেয়েছি, কালকে অ্যান্ডোস্কোপি রিপোর্টটা, ওটা হচ্ছে মেন, ঠিক আছে। যদি এইচ পাইলোরি পজিটিভ চলে আসে তাহলে আবার ধরে নিতে হবে যে আমার আলসারটা আবার নতুন করে চাকার দিয়েছে। আর এইচ পাইলোরি যদি নেগেটিভ আসে সুতরাং আলসার নেই আমার, কারণ আলসারের জন্য যে ভাইরাসটা দায়ী থাকে সেটা হচ্ছে এইচ পাইলোরি ব্যাকটেরিয়া, সাদা সাদা হয়, যেটা স্টমাকেই থাকে। স্টমাকে চুপি মানে চুপি সারে সবার মধ্যেই এইচ পাইলোরি থাকে। এবার যারটা রিয়্যাক্ট করে দেয় তারটাই আলসার হয়ে যায়, যারটা রিয়্যাক্ট করে না চুপচাপ থাকে তাদের কিছু হয় না সমস্যা। তো যাই হোক, এখন আলট্রাসোনোগ্রাফি রিপোর্টটা পেয়েছি, কালকে অ্যান্ডোস্কোপি রিপোর্ট সকাল এগারোটায় পাবো। কি বলছে না বলছে তোমাদের একবার দেখিয়ে দিই। তো এই হচ্ছে রিপোর্ট, বুঝতেই পারছো যে liver enlarged in size with increased, সুতরাং আমার ফ্যাটি লিভার ধরা পড়েছে, লিভার বড় হচ্ছে, মানে বড় হয়েছে এরকম একটা বিষয়। বড় হওয়া তো ওরকম করে বোঝায় না, কারণ আমার তাহলে ফ্যাটি লিভার, ফ্যাটি লিভার আছে, ওই জন্য লিভারটা বড় হচ্ছে। বাকি গল ব্লাডার, সিবিডি, প্যানক্রিয়াস, ঠিক আছে। এটা কি স্পেলিন নাকি স্পিলিন, এটা হচ্ছে উচ্চারণটা আমি ঠিক জানি না। কিডনি, ঠিক আছে, ইউরেটার্স, ইউরেটার্স, ইউব্লাডার, প্রোস্টেট, বাকি মোটামুটি সবই নর্মাল আছে। সুতরাং এইগুলো নিয়ে চিন্তার আর কোনো বিষয় নেই। খালি ফ্যাটি লিভার, ফ্যাটি লিভার এখন যা মানুষের লাইফস্টাইল, আশি জন মানে একশো জনের যদি টেস্ট করায় তার মধ্যে আশি জনেরই ফ্যাটি লিভার বেরিয়ে যাবে, ঠিক আছে। ফ্যাটি লিভারটা নিয়ে কিছু ভাবছি না, কারণ ওটা লাইট কেস আমার কাছে। তবে একদম অনীহার করার মতো তো কিছু নয়, কারণ ফ্যাটি লিভার একটুখানি ব্যায়াম বা ওয়ার্কআউট করলে সব ঠিক হয়ে যায়, ফ্যাটি লিভারের কোনো সমস্যা হয় না। আর আমি ওয়ার্কআউট করতেও ভালোবাসি, আর সুতরাং সেই নিয়ে কোনো সমস্যা হবে না। তবে কালকে যদি এখন এইচ পাইলোরিটা যদি পজিটিভ চলে আসে তাহলে আবার একটু চিন্তার বিষয় হয়ে যাবে। কারণ কিছুদিন আগেও আমি যখন সোনারপুর থেকে অ্যান্ডোস্কোপি করালাম, যখন আমার শ্বশুরমশাই ভর্তি ছিল, তোমরা জানো যখন, তখন অ্যান্ডোস্কোপি নর্মাল এসেছিলো, কোনো রকম এইচ পাইলোরি বা আলসার কিছুই ছিল না। আমার ফার্স্ট টাইম যখন ধরা পড়েছিল তখন আলসার ধরা পড়েছিল, তারপরে ওই ডাক্তারবাবু, তখন তো ওটা আর এন টেকর মানে নারায়ণা হেলথ কেয়ারে দেখাচ্ছিলাম, তো ডাক্তারবাবুর ওষুধ খেয়ে আমি একদম সুস্থ হয়ে গেছিলাম। তিন মাস ওষুধ খেয়েছি, ঠিক হয়ে গেছিলাম, ঠিক আছে। আর এখন নতুন করে যদি আবার চাগার দেয় সুতরাং আবার একটু চাপ হয়ে যাবে। এই যে এমনি খাওয়া দাওয়া সুগারে হাফ বারণ, তখন আবার আরও খাওয়ার ডিসিপ্লিন চলে আসবে, ঠিক আছে। তো যাই হোক, এই হচ্ছে রিপোর্ট, কী হবে না হবে জানি না, মানে এইটার রিপোর্ট তো এই এসছে, আর কালকেরটা কী হবে দেখা যাক। তো যাই হোক, রাত্রিকাল আগত, আর আজকে ভিডিওটা এখানেই শেষ করব। ছাদে যাবো একটুখানি। আজকে আর দুখানা ভিডিও এডিট করেছি, আজকে আর এডিট করতে ইচ্ছা করছে না, তবু করে রাখবো, কারণ সকালবেলা হবে না, হয়ও না, তাড়াহুড়ো থেকে যায়। কালকে সকালে কাজ, যেমন ওই রিপোর্ট আনার কাজ আছে, জনিকে স্নান করানো আছে, আরও যদি টুকিটাকি কাজ থাকে, ঠিক আছে, সকালবেলা হয় না। তো সোমবার তার মধ্যে আবার বাবাকে মানে মহাদেবের কাছে একটু সময় কাটানোর ব্যাপার আছে, সোমবার ল্যাপটপ খোলার ব্যাপার আছে, তো সব মিলিয়ে একটু যাই হোক। তো রাত্রিকাল আগত ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এখন আবার আমি একটু যাবো ছাদে, তারপরে ও চলে আসবে দশ মিনিট পর, আর আমি আসবো কুড়ি মিনিট পর।
না, আমার সাথে চলে আসবা, পাশে শুয়ে শুয়ে করবা।
ভিডিও এডিট করতে সময় লাগবে, একটুখানি ছাদে একা একা চুপচাপ একটুখানি,
একা একা চুপচাপ, তাহলে আমিও গিয়ে একটু একা একা সময়টা কাটিয়ে আসি, তারপর তুমি ছাদে যেও। যাই, আমি একা একা একটু সময় কাটাই।
হ্যাঁ কেটে এসে একা একা চুপচাপ বসতে আমার ভালো লাগে। একটুখানি নিজেকে একাকি একাকি সময় দিতে হয়। ওই সময় আমি একটু ধ্যান করি, মেডিটেশন করি, মেডিটেশন করি সিরিয়াসলি। চুপচাপ বসে বসে ভাবি সারাদিন আজকে কী করলাম, কালকে কি করব। ঠিক আছে, তো চলো, টাটা, টাটা করো,
চলো চলো, tata. M S M S K tata tata,
Good night বলো। ঠিক আছে, চলো টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট।
চলো।